আমাদের সত্যপ্রিয় সরকার দাদাকে উত্তরীয় পরিয়ে সংবর্ধনা জানাবে আমাদের রাজ্য কমিটির সদস্যা নালন্দা পাঠক চক্রবর্তী। এবার মাননীয় সত্যপ্রিয় সরকার দাদাকে পুষ্পস্তবক দিয়ে সংবর্ধনা জানাবেন সৌমেন্দু সাউ দাদা। এবার মাননীয় শ্রী সত্যপ্রিয় সরকার দাদাকে স্মারক দিয়ে সংবর্ধনা জানাবেন আমাদের রাজ্য আমাদের একজন মানে সদস্য, কনিষ্ঠ সদস্য অভিজ্ঞান সাহা।
এটা পেয়েছো?
যাই হোক, সত্যপ্রিয়দাকে কিছু কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি। আজকে পিতৃদিবস, কারণ যে চাওয়া পাওয়া সিনেমাটায় আমি অভিনয় করেছিলাম ওটাও কিন্তু একটা অভিনয়, এবং বাবাদের বিষয় নিয়ে অভিনয়টা ছিল। সেখানে যে একজন বাবা কতটা যে মানসিকভাবে অসহায় সেটা কিন্তু তুলে ধরা হয়েছে ওই সিনেমার মাধ্যমে। সেই হিসাবে জাস্ট আজকে পিতৃদিবস, এবং যিনি আমার বাবার ভূমিকা অভিনয় করেছেন উনিও মঞ্চে আসবেন কিছুক্ষণ পর, তা সোমনাথ দা আছেন ওইখানে। তা সেই বাবাদের বিষয়কে আজকে হাইলাইট করাটা তো সবচেয়ে বিষয় বড় ব্যাপার, যে আমরা জানি মা সন্তানকে যেমন মানে লালন পালন করে, স্নেহ দিয়ে মমতা দিয়ে বড় করে, তেমন বাবাও কিন্তু সন্তানকে লালন পালন করে, স্নেহ দেয়, মমতা দেয়। তার সাথে বাবা একটা জিনিস দেয়, সেটা হচ্ছে শাসন। কেন শাসনটা বাবা করে? এই কারণেই যে সন্তান যাতে ঠিক পথে থাকে, সন্তান যাতে মানুষের মতো মানুষ হয়, সেই জন্য। তা যাই হোক, আমি আর বেশি কথা বাড়াবো না, সত্যদার কাছে যাচ্ছি আমি, ওনার ওনার কিছু কথা বলবেন আমাদের সামনে। যাই হোক, সকলকেই বলে দিচ্ছি টাইম খুব শর্ট, সকলে অল্প সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন। এই।
প্রথমে উপস্থিত সবাইকে আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আজকে হচ্ছে ইন্টারন্যাশনাল ফাদার্স ডে। কিন্তু প্রশ্ন হচ্ছে কি, সব বাবারাই কি আজকে সুরক্ষিত বা ভালো আছেন? না, কয়েকটা ক্ষেত্রে দেখা গেছে বাবারা কিন্তু ভালো নেই, কারণ তারা তাদের ওয়াইফের দ্বারা নির্যাতিত হচ্ছেন, অপমানিত হচ্ছেন, নানা কারণে প্রতারিত হচ্ছেন। এরকম ঘটনাও আমাদের সামনে এসে গেছে। তাহলে প্রশ্ন হচ্ছে এগুলো কেন হয়? তার আগে আমি বলে দিই, বিয়ে হচ্ছে একটা পবিত্র বন্ধন, কিন্তু এক শ্রেণীর মহিলা আছেন তারা এই বিয়ের পবিত্রতাকে নষ্ট করে এটা একটা ব্যবসায় পরিণত করার চেষ্টা করছেন।
তার কারণ হচ্ছে, আমি বলে দিচ্ছি, প্রথমেই বলে রাখি যে সুপ্রিম কোর্ট কিন্তু যথেষ্ট আইন করছে মহিলাদের জন্য, তাদের সুরক্ষার জন্য, এটা একটা সাধু প্রচেষ্টা। কিন্তু সেই সঙ্গে এটাও মানতে হবে যে সুপ্রিম কোর্টের সেই যে আইন যেগুলো করছেন মহিলাদের সুরক্ষার জন্য, সেই আইনের মধ্যে কিছু ফাঁক থেকে গেছে, যার ফলে সেই ফাঁকের সুবিধা নিয়ে ওই শ্রেণীর মহিলারা কিন্তু তারা কি করছে, এখনও তাদের স্বামীদেরকে কি করছে না অপমানিত করছেন, লাঞ্ছিত করছেন, প্রতি পদে পদে হেনস্থা করছেন। এর অসুবিধাটা কি হয় না, সন্তানরা সন্তানরা কি হয়, তারা তারা পিতৃস্নেহ থেকে বঞ্চিত হয়। এখন এটা তো একদিনে হবে না, তার জন্য বঙ্গীয় পুরুষ মোর্চা যেমন করছে, সেটা ছাড়াও কিন্তু আমাদের সকলেরও কিন্তু আমাদের একটা ভূমিকা আছে। এবার একটা ঠিক অন্য প্রসঙ্গে যাচ্ছি আমি, এবার একটা অন্য প্রসঙ্গে যাচ্ছি। আপনারা খেয়াল করে দেখবেন যে টিভিতে দুটো অনুষ্ঠান কিন্তু খুব বাম্পার, মানে খুব হিট অনুষ্ঠান। কি কি না, দিদি নাম্বার ওয়ান আর রোজগেরে গিন্নি। কেন জানেন এই দুটো অনুষ্ঠান বাম্পার অনুষ্ঠান? তার কারণ হচ্ছে এই দুটো অনুষ্ঠানে খেলার মাঝে মাঝে প্রতিযোগীদের সম্বন্ধে কিছু বলতে বলা হয়।
রোজগারি গিন্নি, রোজগারি গিন্নি।
যেহেতু দিদি নম্বর ওয়ান এবং রোজগেরে গিন্নি দুটো ক্ষেত্রেই মহিলারাই প্রতিযোগী, দেখবেন হান্ড্রেড পার্সেন্ট ক্ষেত্রে মহিলারা কি বলেন না, আমরা আমাদের স্বামীদের দ্বারা প্রতারিত হয়েছি, স্বামী আমাদের ডিভোর্স করে দিয়েছে, স্বামী বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, স্বামী আমাদের খেতে দেয় না, হ্যাঁ স্বামী আমাদের টাকা দিয়ে কিছু দিতে চায় না।
ডালিয়ে দিল, ডালিয়ে দিল দিল।
আমি বলছি না যে সব মহিলারা কিন্তু মিথ্যা কথা বলছেন, সেটা আমি বলতে চাইছি না। এবং এই কথাগুলো বলার পর তারা করে কি, একটু ক্যামেরার সামনে একটু কান্নাকাটি করে, টিআরপিটা একটু বাড়ে, আর টিআরপিটা বাড়ার জন্য সবাই ভাবে আহা হা সত্যি পুরুষরা কি নির্যাতনই না করছে ওই মহিলাদের ওপর, যার ফলে কি রোজগেরে গিন্নি আর দিদি নম্বর ওয়ান কিন্তু একদম বাম্পার। কিন্তু পুরুষরা কিন্তু যেরকম যতই নির্যাতিত হন, তারা কিন্তু সবার সামনে কিন্তু তাদের ওয়াইফের সম্বন্ধে কিন্তু জানেন তো দুটো খারাপ কথা বলতে পারে না। তাহলে যেটা আগে আমরা বলতাম যে নারীরা অবলা, বুক ফাটে তো মুখ ফোটে না, কিন্তু বাস্তবে ঠিক উল্টোটা হয়ে গেছে। পুরুষরাই আজকে অবলা, হ্যাঁ পুরুষদের বুক ফাটে তো মুখ ফুটে কিছু বলতে পারে না। তার মানে কি দাঁড়াচ্ছে যে একটা মহিলা সে চাইলে একটা সংসারকে স্বর্গে পরিণত করতে পারে, আবার চাইলে একটা সংসারকে নরকে পরিণত করতে পারে। আপনারা সবাই হয়তো জানেন যে আমি সিনেমা পরিচালনা করি। সিনেমা পরিচালনার পাশাপাশি আমি কিছু গল্প লিখি।
একটা মহিলা একটা সংসারকে কিভাবে নরকে পরিণত করতে পারে সেই গল্প নিয়ে আমি একটা বই করেছিলাম, চাওয়া পাওয়া। এই তাতেই হয়তো এই উত্তরণ, সোমনাথ দা বা আমাদের মৌ, এরা সব অভিনয় করেছিল। আবার ঠিক তেমনি একটা মেয়ে কিভাবে একটা অগোছালো সংসারকে স্বর্গে পরিণত করতে পারে সেটা নিয়েও আমি একটা ছবি করেছিলাম, দেবীবরণ। হ্যাঁ, তাতেও দেখিয়েছিলাম যে একটা মহিলা এই কীভাবে করতে পারে, একটা সংসারকে সুখের সংসার বা স্বর্গে পরিণত করতে পারে। এই হচ্ছে ব্যাপার। আমাদের প্রচেষ্টা কিন্তু চালিয়ে রাখতেই হবে, আমাদের থামলে চলবে না। আমাদের বঙ্গীয় পুরুষ মোর্চা যেটা করেছে আমাদের সেটা আরও এগিয়ে নিয়ে যেতে হবে। এবার একটুখানি উত্তরণের কথার পরিপ্রেক্ষিতে বলছি, উত্তরণ তো অঞ্জন চৌধুরী সম্বন্ধে অনেক কথাই বলছেন, একটুখানি যদি বলে দিই তাহলে আপনাদের সুবিধা হবে। আমার একটা ফিচার ফিল্ম খুব শীঘ্রই হলে রিলিজ হবে, যেটা গত তেরো তারিখে সেন্সর বোর্ডে আমাদের স্ক্রিনিং হয়ে গেছে, রেজাল্টটা পাইনি, রেজাল্টটা পাওয়ার পর ওটা হল রিলিজ হবে। তার আগে বলে দিই, বইটার নাম হচ্ছে অঞ্জনবাবু আবার ফিরে এলেন। কেন না, আপনারা জানলে খুশি হবেন যে প্রখ্যাত পরিচালক অঞ্জন চৌধুরীর সান্নিধ্যে আমি দীর্ঘদিন ছিলাম এবং ওনার সংস্পর্শে আমি অনেক কিছু শিখেছিলাম। উনি সবসময় আমাদেরকে দুটো কথা বলতেন যে তোমরা এমন গল্প নিয়ে সিনেমা করো যেটা আট থেকে আশি সবাই মিলে যাতে বসে দেখতে পারেন। আর দু নম্বর হচ্ছে কি, বইটা দেখার পরে দর্শকরা যেন ওই সিনেমাটার মাধ্যমে হ্যাঁ কোনো একটা মেসেজ পায়, সেইটাই একটা তুলে ধরার ব্যাপার। এখন অঞ্জন চৌধুরী আপনারা সবাই দেখেছেন, বউ সিরিজ বিখ্যাত, বড় বউ, মেজ বউ, সেজ বউ, ছোট বউ। এই অঞ্জন চৌধুরী আবার ফিরে এলেন, এটাও কিন্তু একটা বউ সিরিজের অংশ, এটা হচ্ছে সোনা বউ। এখন প্রশ্ন হচ্ছে এই বইটার নাম সোনা বউ কেন রাখলাম না? তার কারণ আমি তো অঞ্জন চৌধুরী না, তা আমি কি করে সোনা বউ রাখতে পারবো? আমি তো তার একটা গুণমুগ্ধ ভক্ত। অঞ্জন চৌধুরী হলে হয়তো বইটার নাম রাখতেন সোনা বউ। আমি সেখানে লিখেছি যে অঞ্জনবাবু আবার ফিরে এলেন, তার মানে কি উনি তো সকলের মধ্যে বেঁচে আছেন, উনি যেন ফিরে এসে সোনা বউয়ের কাজ দিয়ে হাত মানে আবার নতুন করে তার লেখনী শুরু করেছেন, তার জার্নি শুরু করেছেন, এটাই আর কি ব্যাপার। যাক, এটা ইন্টারন্যাশনাল ফাদার্স ডের বাইরে যেহেতু প্রসঙ্গটা উত্তরণ তুললো বলে বললাম। হ্যাঁ, সবাইকে আমাদের এগিয়ে যেতে হবে। আমরা আমাদের যেন যে আমাদের যে দায়িত্ব বা আমাদের যে ভূমিকা সেটা যেন আমরা কখনো না ভুলি। বঙ্গীয় পুরুষ মোর্চার সমস্ত সাফল্য তো আমরা কামনা করবই, প্রতিটা ক্ষেত্রে সমস্ত ব্যাপারে আমি থাকছি। যখনই বঙ্গীয় পুরুষ মোর্চা আমাকে ডাকবেন, আমাকে সবসময় পাবেন, প্রতিটা মুহূর্তে পাবেন। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি।